তো ওই যে বললেন যে ভোলার মেয়ে আপনি বলছিলেন না কোথায় জানো, আপনি আসলে বাড়ি কিন্তু ভোলায়?
জি, আমার বাড়ি হচ্ছে ভোলা। আর আমার এই ফুড কার্টের লোকেশন আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের একেবারে সামনে।
তো
আমার ফুড কার্টের নাম ফুডি বি।
Food এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সেই ফুড কার্ট।
foodie B.
এখানে আপু, এখানে কি কি আইটেম বিক্রি হচ্ছে আপনি একটু বলেন তো?
আমাদের এখানে রয়েছে হাঁসের মাংস, গরুর মাংস, আর হচ্ছে চিটাগাং নোয়াখালী ফেনীর ঐতিহ্যবাহী একটা পিঠা, খোলাজালি পিঠা।
খোলা জালি পিঠা।
জি,
আপনাদের ভোলার কি আছে ঐতিহ্য?
আমাদের ভোলার মহিষের টক দই আছে, যদিও কোয়ালিটি খারাপ থাকার কারণে আপাতত বন্ধ রেখেছি। ইনশাল্লাহ যখন আবার কোয়ালিটি ভালো হবে দইয়ের, তখন আবার নিয়ে আসবো। কারণ আমরা যেটা সবসময় মেনটেন করে ট্রাই করি কোয়ালিটি,
দাও দাও, এই যে দাও,
তো আপু আচ্ছা, আপনার পাশে যে একজন অ্যাসিস্ট্যান্ট দেখছি, অ্যাসিস্ট্যান্টটা কে?
খাবারের কোয়ালিটি।
লাগান লাগান।
আমি নতুন যুক্ত হয়েছি আপুর সাথে,
হ্যাঁ, নতুন
এই পাশে এই পাশে এই পাশে এই পাশে।
আমার নতুন এমপ্লয়ি।
যুক্ত হয়েছেন, এমপ্লয়ি।
হইলো না, হইলো না।
আপনি কি খেতে এসেছেন নাকি মানে শিখতে আছেন, কোনটা?
ঠিক আছে,
শিখতেছি, ভবিষ্যতে আমিও দোকান দিতে চাই।
মা, হাঁসের মাংস দিয়ে দাও,
তাই তাহলে আপুর তো ব্যবসা তো চাঙ্গে উঠবে আপনার কারণে।
না না, কারোর জন্য কারো রিজিক কখনোই মারা হয় না, রিজিকের মালিক আল্লাহ।
তাই তো আপু, এই যে রান্না হচ্ছে, আসলে এখানে কি কি দিলেন,
দিয়ে দিই না।
দেখতে পাচ্ছেন লাইভ রান্না হচ্ছে, লাইভ লাইভ দেখাচ্ছি, লাইভ
এখানে কি কি দেওয়া হলো আপু?
এই যে দেখেন, মেরিনেট করা হাঁসের মাংস রয়েছে এখানে, এখানে মেরিনেট
রান্না।
মেরিনেট করা।
করা হাঁসের মাংস রয়েছে।
এই যে কেন্টাকি ফ্রাইড চিকেন যেভাবে মেরিনেট করে, আপনারা কি কি দিয়ে করেন আপু?
তো আমরা এখানে একদম ঘরোয়াভাবে যত ধরনের মশলা আছে আর সিক্রেট একটা মশলা আছে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে মেরিনেট করে নিয়ে আসলাম। কিছুক্ষণ রেখে দেয় আর কি, এই জন্য নিয়ে আসা। আর এখন এই যে সরিষার তেলের ভিতরে পেঁয়াজ ভেজে খাঁটি সরিষার তেলের ভিতরে দিয়ে দিচ্ছি মেরিনেট করা পাতি হাঁসের মাংস।
আবার সরিষার তেল, খাঁটি সরিষার তেল। হ্যাঁ, এইবার ঠিক আছে।
পাতি হাঁস, রাজহাঁস না?
জি, পাতি হাঁস। না না, রাজহাঁস না, কারণ এই যে পাতি হাঁস এটা দেখলেই বুঝবে যে কেউ, এই যে যেমন মনে করে এই যে দেখলেই বুঝবে পাতি হাঁসের মাংস, এই যে দেখেন দেখলেই বুঝবে।
আচ্ছা আপু, হাঁস কয় ধরনের হয়?
ভাই, হাঁস তো অনেক প্রকার হয়। এখানে হচ্ছে গিয়ে যেমন রাজহাঁস আছে, পাতিহাঁস আছে, বেলজিয়াম আছে, তারপরে রানার আছে, অনেক প্রকার হাঁস কিন্তু মার্কেটে রয়েছে, অনেক প্রকার হাঁস।
এখন আপনি কয়টা বিক্রি করেন, কোন কোন হাঁস?
আমি শুধুমাত্র পাতি হাঁসটাই বিক্রি করি, সেই শুরু থেকে এখন পর্যন্ত পাতি হাঁসটাই সেল করতেছি।
আপু, আমরা তো শীতের সময় অনেক সময় দেখি যে শীতের সন্তান সহ স্ত্রী সহ শীতের সময় খাইতে আসে, এখন গরমের সময় খাইতে আসে?
জি ইনশাল্লাহ, আমার খাবারের কোয়ালিটি এত ভালো যে এই গরমের সময় আমি ভালো রেসপন্স পাচ্ছি।
গরমের সময় রেসপন্স পাচ্ছেন।
লুসনি দাও।
তো খাঁটি সরিষার তেলের যেই রান্না, সেই রান্নাটা কিন্তু একদম লাইভ দেখাচ্ছে আপু।
খাঁটি সরিষার তেল দিয়ে এই যে দেখতে পাচ্ছেন একদম রান্না করতেছে আপু। খাঁটি সরিষার তেল দিয়ে কিন্তু এই যে হাঁস রান্না করছে, লাইভ দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আপু,
আপনারা অনেকে হাঁস খেতে কিন্তু 300 ফিট যান, আর 300 ফিট যাওয়া লাগবে না, 100 ফিট আগারগাঁও চলে আসবেন পরিসংখ্যান ভবনের সামনে। এটা পরিসংখ্যান ভবনের সামনে না আপু?
পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে আমার ফুড কার্ট ফুডি বি, যেখানে হাঁসের মাংস, গরুর মাংস, জুস আইটেম পাওয়া যায়।
তো আপু আপনার নামটা পরিচয়টা বলেন।
আমার নাম হচ্ছে আসমা, আর আমার ফুড কার্টের নাম হচ্ছে ফুডি বি।
আচ্ছা, যে বেশ ভালো কথা। তো আপনি লেখাপড়া কোথায় করছেন?
ভাই আমি বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে।
তেজগাঁ কলেজ থেকে বিবিএ কমপ্লিট করে আজকে এই মানে এই ওই যে মানুষের কথাই বলে না যে তুমি যাই কিছু করো না কেন পাতিল মেজে খাইতে হবে, এরকম কিছু নাকি?
না না না, তুমি যা কিছুই পড়াশোনা করো না কেন ব্যবসার উপরে কোনো কিছু নাই।
রাইট, এবার ঠিক আছে। তো মানুষ ব্যবসা কেন করে? লেখাপড়া করে তো চাকরি বাকরি করা উচিত, তো আপনি ব্যবসা কেন করছেন বলুন তো?
ভাইয়া চাকরি দিয়ে তো হচ্ছে আমাদের ছোট ছোট প্রয়োজনগুলো আমরা পূরণ করতে পারবো, যেটা হচ্ছে বিজনেস দিয়ে আবার আমরা শখগুলো পূরণ করতে পারবো। ছোটোবেলা থেকে বেড়ে ওঠা যে শখগুলো, এগুলো একমাত্র কিন্তু ব্যবসা দিয়ে সম্ভব।
তো অনেকে তো চাকরি বাকরি করে হতাশায় ভুগতেছে, তাদের কি বলবেন?
যারা হতাশায় ভুগতেছে তাদের কাছে একটাই থাকবে, চেষ্টা করতে হবে ছোটোখাটোভাবে যে কোনো বিজনেস শুরু করা।
মানে লেখাপড়া আপনারা করুন নিজে চলার জন্য, কিন্তু যে কোনো ব্যবসা করুন সেটা যেরকমই হোক, তাই তো?
চেষ্টার কোনো কমতি নাই।
অ্যাটলিস্ট 10 বছর পর কি আফসোস যাতে না হয় আমি কেন এটা প্রথমে শুরু করিনি।
Right right. তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই আপু যে কিনা বিবিএ কমপ্লিট করে দেখেন ফুটপাতে কিন্তু সে হাঁসের মাংস বিক্রি করতেছে।
আচ্ছা আপু, ইদানিং দেখা যাচ্ছে যে সব জায়গায় ফুটপাতে এখন এটা একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে, সবাই শুধু ফুটপাতে ব্যবসা করতেছে এবং ভাইরাল হচ্ছে। আসলে কি ভাইরাল হওয়ার কারণে কি দামটা কি বৃদ্ধি পাচ্ছে নাকি এটার কমন দামটা কেমন মনে করেন আপনি?
আসলে আমার বিজনেসের বয়স 11 মাস হয়ে গিয়েছে। অনেকে চিন্তা করেছে যে হয়তো মেয়ে মানুষ রাস্তায় বিজনেস করতেছে ভাইরাল হওয়ার জন্য। আমি কিন্তু 11 মাস ধরেই এই কিন্তু স্ট্রাগল করে যাচ্ছি এই বিজনেস নিয়ে। কখনো হচ্ছে কি আমার লস হয়েছে, কখনো লাভ হয়েছে, সব কিছু মিলিয়ে আশা কখনো হারাইনি।
শুধু কি তাই, ঝড় বৃষ্টি যায় না মাথার উপরে?
ঝড় বৃষ্টি কত কিছু আমার উপর দিয়ে গিয়েছে, কিন্তু কখনো কিন্তু হাল ছাড়িনি। আর রাস্তায় বিজনেস করার যে ব্যাপারটা, এখানে যেহেতু ইনভেস্টমেন্ট লাগতেছে না, আমাদের সকলেরই মোটামুটি বিজনেসের প্রতি একটা আগ্রহ, কিন্তু ইনভেস্টমেন্ট না থাকার কারণে আমরা বিজনেস করতে পারি না। তো এখানে বেশি একটা ইনভেস্ট লাগতেছে না, যার কারণে হচ্ছে মূলত এই যে স্ট্রিট ফুডের বিজনেসটা বেছে নেওয়া। আর ভাইরালের যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমার এখন পর্যন্ত এই যে গরমের সময়ও আমার কাস্টমার আছে, আমার প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার।
তো এই যে
এখানে ভাইরালের ব্যাপার কোনো কিছুই না, দিন শেষে হচ্ছে আমি কাস্টমারকে কিভাবে খাবার খাওয়াচ্ছি, কি কোয়ালিটির খাবার খাওয়াচ্ছি, ওইটা হচ্ছে ম্যাটার করে।
তো মেয়ে মানুষ হয়ে ফুটপাতে ব্যবসা করছেন, আসলে কি কি ধরনের প্রবলেমে পড়তে হয়?
মেয়ে মানুষ হয়ে ফুটপাতে বিজনেস করার প্রবলেম হচ্ছে গিয়ে একটাই, যে বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে মানুষের কথা বলে। যেমন আমি নিজেও অনেক ধরনের কথা শুনেছি, কিন্তু আলটিমেটলি হচ্ছে গিয়ে দিন শেষে আমি আমার লক্ষ্যে ঠিক আছি কিনা এটা হচ্ছে মুখ্য বিষয়।
পরিবার থেকে সাপোর্ট কেমন পাচ্ছেন?
আমার তো আব্বা আম্মা চাচ্ছিল না যে আমি এখানে করি, আর এখন আমার আব্বা আম্মাই হচ্ছে কি আমাকে সাপোর্ট দিচ্ছে। তারাই এখানে এসে হচ্ছে কি আমার যখন প্রেশার পড়ে, আমি একা পারি না, তখন তারাই এসে আমাকে হেল্প করে।
মানে আগে দেখতাম শুধু ভাগ্নাকে নিয়ে আসতেন, মানে এখন দেখছি যে বাবা মা এবং বড় বোন আসছে, সবাই সাপোর্ট করতেছে।
হ্যাঁ সবাই আছে, হ্যাঁ সবাই আছে। আলটিমেটলি যখন দেখতেছে না আমি আমার ট্র্যাকে সঠিক আছি, আমার পথে সঠিক আছি, এখন সবাই আমাকে সাপোর্ট দিচ্ছে।
তো আগে তো মা রান্না করে দিত, এখন দেখতেছি আপনি নিজেই সবকিছু করতেছেন।
এই যে রান্নাটা আসলে মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে গিয়ে এই পুরো মশলাটা হচ্ছে গিয়ে প্রক্রিয়াজাত করে একসাথে মেরিনেট করা। তো এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে আমার মা করতেছে, মা করে দিছে, আমি জাস্ট এখানে হচ্ছে গিয়ে মাংসটা এখন কষাচ্ছি। আর মুখ্য মেইন শেফ হচ্ছে আমার মাই।
তো আপনার এখানে আসলে কিভাবে আপনার প্রাইসটা যদি একটু বলতেন।
আমার এখানে হাঁসের মাংসর প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, 5 পিস থাকবে সব কিছু মিলিয়ে। গরুর মাংস প্রাইস হচ্ছে 230 টাকা। আর আমাদের এখানে খোলাজালি পিঠা রয়েছে, যেটা চিটাগাং, নোয়াখালী, ফেনীতে পপুলার, ওইটা হচ্ছে 20 টাকা করে পার পিস।
আর কি আছে?
আর জুস আইটেম রয়েছে বিভিন্ন রকমের।
এই যে জুস আইটেম এই পাশে আছে, তিনটা আইটেম নিয়ে কিন্তু এই বোন বসেছে এখানে। আপনারা যারা দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা এখানে আসবেন দয়া করে। 300 ফিট তো জানে আপনারা, 300 ফিট না যে আগারগাঁও এই যে পরিসংখ্যা ভবনের এখানে আসলেই কিন্তু আপনারা সেই ভাইরাল হাঁসের মাংস কিন্তু খেতে পারবেন।
300 ফিট যাইয়া লাভটা কি বলেন? 300 ফিট যাওয়ার কোনো লাভ নাই, কারণ হাতের কাছেই পেয়ে গেছি সেই ভাইরাল হাঁসের রান্না, হান্ডি বিফ।
চাইলে আপনারা এখানে এসে খেতে পারেন। এবং যারা দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে এবং এখানে এসে যেন হাঁসের মাংস খেতে পারে।
তো এখানে যারা দেখতে পাচ্ছেন যে এই যে আপুরা দাঁড়িয়ে আছে, আপু আপনি কি খেয়েছেন?
আমি খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, আপুর রান্না হচ্ছে।
সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাই কোনটা খাবেন?